যারা আমাদেরকে এতদিন পর এই নতুন নতুন ট্যাগ লাগাতে আছে যে আমরা মৌ মুরিদ এমনকি অনেক আলেমকে টাকা পয়সা দিয়ে এই ফটোয়া দেওয়ানো হচ্ছে শুধু কুষ্টিয়ানা সারা দেশে বিভিন্ন আলেম ওলামার নাম দিয়ে তারা লাগিয়ে দিয়েছে যে এদেরকে তোমরা মৌদুদের মরিদ বলবা এরা ধান্দাবাস এরা দুনিয়াদা আরো বাকি যে শব্দগুলো আমি নাই নাই বল ওগুলো যেহেতু জনগণ এখন আর খাই না ওইগুলো এখন ওই রকম আর না এখন আলেমদেরকে লাগিয়ে দিয়েছে এই দলের বিপক্ষে বাংলাদেশে আমরা যারা রাজনীতি করি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরে এদিকে তাকান আল্লাহর কসম আমরা কোনদিন আল্লা সজ্জেদ আবুল আলাম রহমতুল্লাহ ওনাকে আমরা ইমাম মানি না ইমাম ইমামও মানি না এমনকি ওনাকে আমরা ফেকার কোন মাসলামা সাইলের ক্ষেত্রে ওনার মাসলা আমরা মানি উনি একজন রাষ্ট্রচিন্তক ছিলেন দার্শনিক এবং বিশ্বের ভেতর একজন নাম করা আলেম সিং আপনি দেখবেন ওনার নাম উচ্চারণ করতে হলে মাওলানা বলা লাগে আমি বাইরের কিছু দেশে দেখেছি ওনার নামে রড পর্যন্ত করা আছে সজ্জেদ উস্তাদ মাওলানা আবুল আলা অথবা উস্তাদ মাওলানা মৌদুদ্দিন এইরকম দেওয়া আছে বিভিন্ন দেশে মদিনার পাশে যে বিশ্ববিদ্যালয় উনি আসিবন এইটার ভাইস চান্সেলারের দায়িত্ব পালন করেছিলেন সদস্য ছিলেন এই বিশ্ববিদ্যালয় মোহাম্মদ রসুল্লাহ ওয়াসাল্লামকে জীবনে কতবার স্বপ্ন দেখেছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে এই মানুষটাকে নিয়ে যত নিকৃষ্ট এবং ছোট কথা বলা হয় যারা বলে আমার মনে হয় ওনারা ওনার সম্পর্কে জানাশোনা না করে ওই বলেছে যা এই এই চলে বাবার যেহেতু আমরা ইমাম মানি না বা কোনো ইমাম মনে করি না ওনার একটা একটা দর্শন আমরা নিয়েছি যে রাজনৈতিক ভাবে যদি এদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় গণতান্ত্রিক পদ্ধতিটা ওনার কাছে ভালো মনে হয়েছিল আমরা এই পদ্ধতিটা বেছে নিয়েছি তাছাড়া বাকি ইসলামের শতিক বিভাগ আপনি দেখেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলাম আল্লামা আবুল আলা মাউদুদের কোনো বিষয় তারা মানে আপনার কাছে পদ্ধতি ভালো না লাগলে আপনি ফতোয়াবাজি না করে নিজে নতুন করে একটা তৈরি করেন এই বিভ্রান্তগুলো এখন হঠাৎ নতুন করে অনেকে মাথা সাড়া দিয়ে উঠেছে এই জন্য আমরা তাদেরকে সাবধান করছি আপনারা থাম দেন যেহেতু একটা অক্ষ আরম্ভ হয়েছে এই দেশে এটার ফাটল ধরানোর জন্য যারা চেষ্টা করবে তারা দেশ এবং জাতির শত্রু আজকে বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক সারা বাংলাদেশের যত উপজেলা আছে যত থানা শহর আছে সব জায়গায় বিক্ষোভ মিছিল ছিল আপনারা কুষ্টিয়াতেও দেখেছেন এটা আজকে মিডিয়া যেভাবে এসেছে সারা বাংলাদেশে হেগ এইভাবে চলছে যে পাঁচ দফা দাবি আদায়ের জন্যে আমরা যেহেতু নামাজের মতো মনে করি ইসলামী আন্দোলনকে সিয়াম সাধনার মতো মনে করি ইসলামী আন্দোলনকে সুতরাং এই মিডিয়ার মাধ্যমে এ দেশে যারা দায়িত্বে আছে এবং যারা বিরোধিতায় এই পাঁচ দফার আছেন আমরা জানিয়ে দিতে চাই জীবন থাকতে পাঁচ দফা আদায় করে আমরা বাড়ি ফিরবো ইনশা আমার রবীন্দ্র ভাই বলছিলেন না যে কয়েকটা বিষয় দেখে ভোট দেওয়া লাগে সামনে জামাত ইসলামী বাংলাদেশও যেহেতু এই পদ্ধতিতে আসতেছে যারা এখনো এই সমস্ত মনে করেন যে আমার ভোট আমি দেব খুশি তাকে দেব না এটা আপনি যদি আল্লাহ বিশ্বাসী হয়ে থাকেন ভোট একটা আমানত ভোট কি বলেন তো এ আমানত আপনি চারটা তার কাছে দেবেন প্রশ্ন আসতে পারে আপনি কি কি আমার কাছে রেখে দিয়েছে আমি রাখি না আল্লাহ রসুল রেখেছি আপনারা এই লাহিনী মসজিদের ইমাম নেওয়ার জন্য যতগুলো বিষয় খেয়াল করেন একটা মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান মেয়র এমপি নেওয়ার জন্য যদি এই সমস্ত চিন্তা করতাম আমরা এই দেশটা আমার মনে হয় মিনি জান্নাত হয়ে যেত একটা ইমাম নিতে হলে মাথা থেকে পা পর্যন্ত বাড়ির খোঁজ খবর পর্যন্ত নেওয়ার আগে অথচ তার কাছে বছরের পর বছর শুধুমাত্র কিছু মানুষ তার পেছনে নামাজ পড়ে এই তাছাড়া তার কোনো নেতৃত্ব কর্তৃত্ব চলে না এমনকি তার কোনো কথাবার্তারাও অনেক মানুষ মানতে বাধ্য না তার কাছে কোনো বাসেট ওরা রাষ্ট্রের পক্ষ থেকে আসে না তো বাস্তবতা আপনি খেয়াল করেন একজন এমপি একজন মেয়র একজন উপজেলা চেয়ারম্যান এর কাছে যা আসে আপনি হিসাব করতে পারবেন আপনাকে ক্যালকুলেটার নিয়ে যদি বসিয়ে দেওয়া যায় ক্যালকুটার নষ্ট হয়ে যাবে এত কোটি কোটি টাকা যার হাতে আসবে সেই লোকটা ইমাম সাহেবের চাইতে একশো গুণ চরিত্রবান হওয়া লাগবে না এরকম চরিত্রবান মানুষের চুয়ান্ন বছরে আমরা পেয়েছি দুইজন পেয়েছিলাম আঠারো জন পেয়েছিলাম তার ভেতরে দুইজন ছিল অন্যতম শহীদ আল্লামা মদের রহমান নিসামি রহমতুল্লাহ আলাই শহীদ আলী হাসান মুজাহিদ রহমতুল্লাহ আলাই এনারা ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলেন না এনারা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন না এনারা উপজেলা ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান ছিলেন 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 না না মেয়র এমপি এবং মন্ত্রী আপনি ভাবতে পারেন একজন মন্ত্রী পাঁচ বছর চালিয়েছে মন্ত্রণালয় টাকা না চার আনা দুর্নীতি পাওয়া যায় এর চাইতেও যারা বলে না আরো ভালো মানুষ লাগবে বাংলাদেশে জামাত ইসলামী আমার মনে হয় আর হবে না আপনাদের ফেরেস্তা জেব্রাইল নিয়ে আসা সুতরাং আমার তুলনায় জামাত ইসলামের তুলনায় যদি অন্য কাউকে সৎ এবং যোগ্য বলে আপনি দেখতে পান আমরা কোনো দিন বলি না যে আমার দেওয়াই লাগবে আপনার আমানত আপনি তাকে দেবেন যে তার যোগ্য সরায় নেশারে পঁচাশি নম্বর আয়তে আল্লাহর ঘোষণা ছিল মাই ইয়াসফা সাফা তার হাসানা তাই ইয়াকুল্লাহ নাসিবা কেউ যদি ভালো কাজে সুপারিশ করে ও ভালো কাজ করে যা পাবে আপনি সুপারিশ করে তাই পাবেন আজ পাঁচ দফা আদায়ের জন্য এই যে সারা দেশে আপনি চিন্তা করতে পারেন তিরিশটা থানায় সারা বাংলাদেশে আজকে এই জোমার দিন পবিত্র এই দিনে জমার নামাজের আগে সারা দেশে একটা উত্তাল তরঙ্গ জামাত ইসলামী বাংলাদেশ এটা তৈরি করে ফেলেছে একটাই মাত্র কারণ এই কিছুদিন আমরা অলরেডি বুঝে ফেলেছি হাসিনা মার্কা কিছু সিলেকশন হওয়ার সম্ভাবনা সামনে দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনেকে ম্যানেজ করে এখন আর সামনে নির্বাচন না ইলেকশন না ওনারা অনেকে এই হাসিনা মার্কা সিলেকশন করার জন্য গোপনে সব কিছু তৈরি করে ফেলছে কিন্তু এই দুই দিনে গণেশ উল্টিয়ে গেছে যারা এতদিন আশায় ছিল তারা বলতো যে ফেব্রুয়ারি না ডিসেম্বর না এ নভেম্বর না এপ্রিল দিয়ে কি বলে অক্টোবরেই দিয়ে দে তারা গতকালকের পর থেকে নির্বাচন কিন্তু এখন আর চাচ্ছে না কারণ তাদের সে গণেশ অলরেডি নিউ যে উল্টি আমরা তো খোঁজ খবর রাখছি সুতরাং ওই সমস্ত চিন্তা ভাবনা বাদ দেন চীন আমেরিকা এবং দাদারা আমাদেরকে দেশের ক্ষমতায় বসানোর কোনো ক্ষমতা রাখে না আমরা বিশ্বাস করি এদেশের আঠারো কোটি জনগণ এদেশের মানুষকে যদি ক্ষমতায় বসাতে পারে একমাত্র আল্লাহ এবং সে মাধ্যমটা জনগণ ক্ষমতার উৎস কে বলেন তো মাধ্যম কারা জনগণ সুতরাং এদেশের জনগণ থাকে চাবি আল্লাহর রহমত যাদের উপরে হবে তারাই আগামীতে বসবে ইনশাআল্লাহ আল্লাহ আগামীতে আর এদেশে সিলেকশন হবে না নির্বাচনে যে মানুষগুলো মনে করেন না হাসিনা মার্কা আবার এই চিন্তা ভাবনা দাদারা একটু টাচ দিয়েছে কোন দাদা কোন সাদা চামড়া দিয়ে এ দেশ আর চলবে না এ দেশ চলবে আঠারো কোটি মানুষের সিদ্ধান্ত অনুযায়ী সব সুতরাং ওই সমস্ত ধান্দাবাজি বাদ দেন যারা এখনো নিয়ত করেছিলেন যে অনুষ্কে আমরা প্রায় ঠিক করে ফেলেছি আপনি টের পাচ্ছেন কি হয়েছে গতকাল থেকে নিউ ইয়র্কে উনি সারা বিশ্বের মোড়ল যারা সব মরলদেরকে এক জায়গায় তাদের সাথে মিটিং অলরেডি আরম্ভ করে দিয়েছে প্রতিদিন পনেরো মিষ্ঠা করে উনি জানাতে চাচ্ছে বিশ্বের মানুষেরা এবার আসেন বাংলাদেশে এই দেশে আগামীতে যেন কোনো সিলেকশন না হয় মের্ভেষাল ইলেকশন হওয়া মানে এই জন্য সব ধান্দা বাদ দিয়ে আসেন আমরা মাঠে ময়দানে যেভাবে জামাত ইসলামী প্রার্থী অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে অনেকে বলে এরা নির্বাচন চাই না নির্বাচন না চাইলে ঘোষণা দিলে কেন দেশে তিহাত্তরটা দল এখনো আছে অনপঞ্চাশটা দল নিবন্ধিত একটা দল ও কোনো প্রার্থী ঘোষণা দেয়নি দেখেন ঘোষণা দিয়ে আমাদের জামাত ইসলামী বাংলাদেশে ফরহাদ স্যারকে বাদ দিয়ে আমি হামজাকে আমারে বাদ দিয়ে রবিন কে না আমারে বাদ দিয়ে আল কাউকে দেখ কোনো অসুবিধা নেই আমরা এইটার জন্য রাজনীতিতে আসি না দিন কায়েম যার দ্বারা সহজ হবে সহজলভ্য হবে যার দ্বারা প্রমাণ হবে আল্লাহ রব্বুল আলমিন তাকে এই জামাতের মাধ্যমে সামনে নিয়ে আসবে কিন্তু অন্যান্য দলের আপনি দেখেন পিয়ার পদ্ধতি ফরাজ স্যার বলছিলেন না কেন চাচ্ছে আপনি নমিনেশন বাণিজ্য করবেন অনে এমপি এই প্রদপার্থের ছিলেন এখানে এক টাকা ওনার খরচ ছিল না আমাকে বানিয়েছে আমারও চায় না কোনো খরচ নেই আপনি দেশে ঘোষণা দিয়ে দেখেন অন্য দলের ওরা এই নমিনেশন নিয়ে আসতেই অন্তত একশো কোটি টাকা খরচ করবে এই বাণিজ্য বন্ধ হওয়ার জন্য পিয়ারের এর বিকল্প কোনো পদ্ধতি এখন বাংলাদেশে একানব্বইটা দেশে এটা চলছে দেশে চলবে না মানে এ দাবি আদায় করে আমরা আগামীতে বাড়ি যাব ইনশাআল্লাহ এখন আমাদের অঞ্চল টিম সদস্য যিনি আছেন এবং সেলা আমির যে পথের ভেতরে নামতেছে আমরা ওনাদের কাছে কিছু কথা শুনবো আমার কণ্ঠের কারণে আমি আর কথা বলতে পারছি না আসসালামাইকুম